ডিজাইন আসছে, ডিজাইনগুলো খুবই সুন্দর দেখেন। একটা আসছে ভাইয়া, কালকে একটা প্রিন্টের মধ্যে দেখাইছিলাম গোল্ড রাউন্ড সিস্টেম, আজকে যেটা আসছে ওটা হচ্ছে মরিয়ম মেক্সিকো বোরকা বলে, খুবই সুন্দর দেখেন প্রিন্টের ভিতরে। যারা প্রিন্টের মধ্যে কুচিয়ালা বুকের থেকে কুচিয়ালা বোরকা চান তাদের জন্য খুবই সুন্দর দেখেন। ঘেরটা অনেক বেশি, অনেক ঘেরটা অনেক বেশি, ডিজাইনটাও দেখেন এই যে খুবই সুন্দর একটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর বোরখা।
হাতা কপ সিস্টেম, হাতাটাও দেখেন ভাইয়া খুবই সুন্দর একটা হাতা, লক আর লক দিয়ে আছে সাথে, হ্যাঁ বোতামের সাথে লক করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইনটা দেখেন।
জি ভাই, এটা জিপার আছে না ভাই?
জি জিপার আছে, জিপার এটা আপনি ফ্রি ভাবে অনেকে পড়তে চায়, হ্যাঁ এই যে দেখেন একদম ফ্রি, খুবই সুন্দর জিপার সিস্টেম, কালারও পাঁচটা কালার দেখার মতো কালার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ আর এইসব বোরকাতে সাধারণত আপনার বেলটা খুবই কম আসে, কারণ ঢোলাঢালি পড়তে চায় স্টুডেন্ট হোক আর মধ্যবয়স্ক হোক। এ দেখেন বেল্ট কিন্তু ভাইয়া এক্সট্রা দিয়ে দিচ্ছে, কারণ লক আছে সাথে দুইটা, ঠিক আছে।
জি ভাই,
এই যে দেন লক দুইটা আছে সুন্দর করে, সামনে চাইলে সামনে বাঁধতে পারবে, পিছনে চাইলে পিছনে বাঁধতে পারবে, সিস্টেম করা আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
পাঁচটা কালার টোটাল, হ্যাঁ পাঁচটা কালার।
জি ভাই, মাশাআল্লাহ, অনেক সুন্দর। বোরখাটার প্রাইসটা বলে দেন।
আচ্ছা ভাইয়া প্রাইসটা একদম সীমিত প্রাইস, আমাদের বাংলা ফ্যাশনে সবসময় নর্মাল প্রাইসের মধ্যে আমরা বিক্রি করি, মাত্র 1150 টাকা।
জি ভাইয়া,
এবং কেউ যদি কিনতে আসেন সরাসরি তাদের জন্য কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে, এটা কথার মাধ্যমে, ঠিক আছে।
কথার মাধ্যমে ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ আচ্ছা আরেকটা মডেল আসছে, যারা মধ্য বয়সী বা বয়স্কর মধ্যে বোরকা চান তাদের জন্য প্রোডাক্ট একটা আসছে, দুবাই চেরি কাপড়ের 1 নম্বর, খুবই সুন্দর ডিজাইনটা। এই যে দেখেন, যে কোনো বয়সে এটা পরতে পারবে বোরকা, এটা বয়স্ক বলেন মধ্যবয়স্ক সে তারা পরতে পারবে। তাদের শেপটা দেখেন ভাই খুবই সুন্দর, এমব্রয়ডারি প্লাস ডিএমসি পাথর, এক সাইড বোরকা ভাইয়া, এক সাইড বোরকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। মাশাআল্লাহ, অনেক সুন্দর এক
হ্যাঁ অনেকে আছে এক সাইড পরতে যায়, হাতার ডিজাইনটা দেখেন ডিভাইডেড, খুবই সুন্দর, ডিএমসি পাথর প্লাস আছে এমব্রয়ডারি নকশাটা, খুবই সুন্দর একটা।
মাশাআল্লাহ। জি ভাই, অনেক সুন্দর।
মাঝে বেল্ট আছে, অনেকে বেল্ট চাইলে বেল্ট ব্যবহার করে, চিকন আছে হেলদি আছে মানুষের মধ্যে চেঞ্জ করতে পারবে, বাঁধতে পারবে সুন্দর।
জি ভাই, অনেক সুন্দর।
এটা কালার টোটাল 6টা কালার ভাইয়া, হ্যাঁ 6টা কালার সম্পূর্ণ।
জি ভাই, এটার প্রাইসটা বলে দেন।
এটার প্রাইসটাও সীমিত প্রাইস একদম, এটা হচ্ছে আপনার 1220 টাকা।
জি ভাইয়া, জি ভাইয়া,
এটা আপনি যারা নিবে তারা কথার মাধ্যমে এসে ইনশাল্লাহ তারা একটু ডিসকাউন্ট পাবে আমাদের বাংলা ফ্যাশনে আসলে। আচ্ছা ইনশাল্লাহ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট দিবেন, এবং আমাদের যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য আলাদা একটা স্পেশাল ডিসকাউন্ট আছে আমাদের, তারা আসবেন দেখাবেন ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে।
জি ভাইয়া।
ইনশাল্লাহ আসবেন। আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করে আমাদের বাংলা ফ্যাশন বোরখা হাউসে আসবেন নতুন নতুন বোরখা কালেকশন নেওয়ার জন্য, অনলাইন ডিজাইনের বোরখা, আপডেট মডেল বোরখা নেওয়ার জন্য চলে আসবেন বাংলা ফ্যাশন বোরখা হাউসে। একদম নিউ কালেকশন বোরখা আসছে আমাদের বাংলা ফ্যাশন বোরখা হাউসে। ঈদের পর আসছে নতুন নতুন বোরখা, চলে আসবেন বাংলা ফ্যাশন বোরখা হাউসে।
ঈশ্বরদী বাজার ঢুকবেন, ডান হাতে মোড় ঘুরবেন, ডানে ঘোরার পরে দেখবেন যে একটা গলি আসছে Bangabandhu super market. Bangabandhu super মার্কেটের গলিতে সামনে প্রথম ফার্স্ট সিঁড়ি উঠে উঠে চলে আসবেন, প্রথম গেট সিঁড়ি উঠে চলে আসবেন। ইনশাল্লাহ দেখবেন আমাদের বাংলা ফ্যাশন বোরকা হাউসের সাইনবোর্ড টাওয়ার আমি দেখাই দিই আপনাদেরকে। আমাদের সাইনবোর্ড টাওয়ার দেখাই দিলাম বাংলা ফ্যাশন বোরকা হাউস। আপনাদের সময়ের সাথে নতুন সন্ধানে বাংলা ফ্যাশন বোরকা হাউসে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন এবং কোরআন শরীফ পড়বেন। সবাইকে দোয়া রাখি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।